আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এখানে রসালো রসালো মিষ্টি, কালো জাম, রসগোল্লা এবং কি সানা মিষ্টি, রসমালাই। আমি আজকে চলে আসলাম তিনশো ফিট নীলা মার্কেট। এসে দেখি মামারা এত সুন্দর সুন্দর মিষ্টি গরম গরম বানিয়ে নামিয়েছে। তো আমার হাজবেন্ড বললো এখান থেকে কিছু মিষ্টি নিয়ে খেয়ে দেখো। তো আমি একটা রসগোল্লা নিলাম, রসমালাই নিলাম আর খেয়ে দেখলাম অনেক বেশি মজা। এখন আমি চলে আসলাম ভিতরের সাইডে। ভিতরের সাইডে এসে দেখি এখানে মেলা বসেছে। তো শীত যতদিন থাকবে ততদিন এই মেলাগুলো, শীতের পরে আর থাকবে না। তো আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বেবিদের উঠার মতো অনেক রাইডার আছে, নৌকা, নাগরদোলা, চরকি। তো আমি এখানে কথা বলে দেখলাম এখানে টিকিট পঞ্চাশ টাকা করে প্রতিজনের। তো এটা চালু হয় চারটা থেকে মানে রাত পর্যন্ত। তো আমি ভাবলাম আমি তো এখানে আসলাম দুইটার দিকে, অনেক সময় আছে, আমি একটু ঘোরাঘুরি করে দেখি। এখানে বিশাল বড় একটা মেলা বসেছে। তো আমি এখানে থেকে কিছু কিনবো না, আমি কিছু জিনিস দেখতেছি, যদি ভালো লাগে তাহলে কিনবো। এখানে চুড়ি বারোটা সত্তর থেকে আশি টাকা। ভাবলাম চুড়ি নিব, যে দাম এর থেকে ভালো চুড়ি আমার বাসায় আছে, এই জন্য আমি আর চুড়ি নিলাম না। তো আমি এখানে ঘোরাঘুরি করে এখন আমি চলে আসলাম হাঁসের মাংস আর চাপটি খাওয়ার জন্য। তবে আমি খাবো না, আমার বেবিরা খাবে, তারা বাসা থেকে খাওয়া দাওয়া করে আসেনি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালাদের সাথে কথা বলছি। জায়গাটা এত পরিমাণ চেঞ্জ হয়ে গিয়েছে দেখে চিনতে পারছি না। আর এখানে দেখতেই পাচ্ছেন যে হাঁসের মাংস রান্না করে রেখেছে খালাই, এখন আমার বেবিরা খাবে দেখে আবারও গরম করছে। কালারটা এত সুন্দর আর খুব গ্রান বের হচ্ছে, এত মজার একটা খাবার। এই জায়গাগুলো কিন্তু আগে এমন ছিল না, এখন এত পরিমাণ দোকানপাট হয়েছে, মানে দেখেই চেনা যায় না, এত ইউনিক হয়ে গিয়েছে জায়গাগুলো, এত দোকানপাট হয়ে। তো এখন আমি নিজের হাতে চাপটি বানাচ্ছি আমার বেবিদের জন্য, তারা খাবে গ্রামের বউদের মতো। মাটির চুলায় বসে পড়লাম, বসে বসে চাপটি বানাচ্ছি। এই তো চাপটি বানিয়ে আমার বেবিদেরকে খাওয়ালাম। এখন আমি আবার এখানে চলে আসলাম কিছু সবজি কেনাকাটা করব, কারণ এটা গ্রাম সাইড, এখানে এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় এবং কি ফল পাওয়া যায়। এখানে যে পেয়ারাগুলো আমি দেখছি, এই পেয়ারাগুলো অরিজিনাল গাছ থেকে পেরে এনে তারা এখানে বিক্রি করছে। আর এই পেয়ারাগুলো দেখে আমার এত ভালো লাগছে, এত কচি কচি পেয়ারা, মানে এই পেয়ারাগুলো দেখে মন ভরে যায়। একটা খেয়ে দেখলাম এত ভালো লাগছে। তারপর আমি এখান থেকে দুই কেজি পেয়ারা কিনে নিলাম। তবে এখানে এক কেজি পেয়ারা একশো দশ টাকা করে, আর সে আমাদের কাছে রাখছে একশো টাকা করে। এই জন্য আমি দুই কেজি নিয়ে নিলাম। আমার হাজবেন্ড বলে নিয়ে নাও, অনেক ভালো পেয়ারা, দেখেই বোঝা যাচ্ছে খেতে অনেক ভালো লাগবে। তো আমি এখান থেকে দুই কেজি পেয়ারা নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে পেঁপে গুলো, পেঁপে গুলো একদম গাছ পাকা পেঁপে। আর এখানে হাঁসের ডিম, মুরগির ডিম এগুলো নিব। এবং এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, লাল শাক, লাউ শাক, কুমড়া শাক, পাটের শাক এবং কি বিভিন্ন ধরনের মূলার শাক, লাউ, তারপরে যে বড়ই, বড়ইর কেজি এখানে দুশো টাকা করে। তো আমি এখান থেকে সবগুলো সবজি অল্প অল্প করে নিয়ে নিলাম। আর এখন আমি এখানে যে পেঁপে গুলো দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল গাছ পাকা পেঁপে। এই পেঁপে একটা একশো টাকা করে। আমি এখান থেকে একটা পেঁপে খেলাম, এত ভালো আর মধুর মতো মিষ্টি। তো আমি এখান থেকে পেঁপে খেয়ে এখন আমি চলে আসলাম এখানে তান্দুরি চা খাবো।
এখানে তান্দুরি চা পঞ্চাশ টাকা করে। এখন আমি আপনাদেরকে খেয়ে রিভিউ দিচ্ছি। চাটা একদমই বাজে, একটু মজা না। তো আমি আমার হাজবেন্ডকে দিয়ে দিলাম চাটা, তবে দামটা অনেক বেশি পঞ্চাশ টাকা হিসাবে। তো এই তো চা খাওয়া শেষে এখন আমরা নৌকায় উঠবো। আমার পিচ্চিটা নৌকায় ওঠার জন্য এত বায়না, এত কান্নাকাটি করছে। পরে একটা নৌকা ভাড়া নিলাম, ভাড়া নিয়ে এখন আমরা নৌকার জন্য দাঁড়িয়ে আছি এখানে। এখন আমরা নৌকায় উঠে পড়লাম। এটাকে বোট বলে নাকি নৌকা বলে, যাই হোক একটা বললে হলো। পরে এই তো আমরা এখন বোটে উঠে পড়লাম। তো আমরা এ বোট ভাড়া করলাম পাঁচশো টাকা করে, মানে জনগণ হিসাবে আর কি ভাড়া বেশি হয়। তো পাঁচশো টাকা দিয়ে ভাড়া করলাম এক ঘন্টার জন্য, দেখি কতক্ষণ ঘুরতে পারি। নৌকায় ওঠার পরে আমার মনটা একদমই ভরে উঠছে, খোলামেলা আলো বাতাস, মনে হচ্ছে যে মন খুলে একটা গান গাই, এত সুন্দর আর এত পরিমাণ বাতাস, মনে হচ্ছে যে আমি গ্রামের বাড়িতে আসলাম, এসে আমি নৌকা দিয়ে ঘুরছি, এরকম মনে হচ্ছে। তো আমি যখন উনিশ সালে আসছিলাম তখন এখানে এত পরিমাণ পানি ছিল, ঢেউ ঢেউ অনেক পানি, এখন একদমই পানি শুকিয়ে গিয়েছে। এই যে আমার হাজবেন্ড আমার বেবিকে নিয়ে বসে আছে, আপনাদেরকে টাটা দিচ্ছে। সবাই অবশ্যই দোয়া করবেন আমার বেবির জন্য। এখন আমরা নৌকা থেকে ঘোরাঘুরি করে আবারও চলে আসলাম খালার দোকানে খাওয়ার জন্য, কারণ এখন আমি আপনাদেরকে খালার দোকানটা দেখিয়ে দিব। এত সুন্দর মনোরম পরিবেশ, মানে এই তিনশো ফিট নীলা মার্কেটের ভিতরে এই জায়গাটাই আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, আমার মনটা কেড়ে নিয়েছে। এই যে এখন আমি দোতলায় উঠছি, এটা হলো একটা কাঠের ঘর, এই কাঠের ঘরে বসে আমি আজকে খাবো। তারপরে অবশ্যই আসবেন খালার এখানে খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর করা, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ আমরা দেখলাম জায়গাটা। আমার হাজবেন্ডও বলছে যে জায়গাটা অনেক সুন্দর, এবং কি তারাও বাপ ছেলে এখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই জায়গায় আসবেন, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা তিনশো ফিট নীলা মার্কেটের ভিতরে। এখন আমি খাবো। এই তো খেতে বসে পড়লাম হাঁসের মাংস দিয়ে চাপটি। তো এখানে হাঁসের মাংস পাঁচ পিস আড়াইশো টাকা, গরুর গোস্ত পাঁচ পিস আড়াইশো টাকা, আর চাপটি হচ্ছে বিশ টাকা করে। দামটা বড় বিষয় না, কথা হলো রান্নাটা একদমই অমৃত। মনে হচ্ছে মায়ের হাতের রান্না খাচ্ছি, তবে খালার হাতের রান্না অনেক বেশি মজা, আর দামটা বেশি হলো খাবারটা সেই লেভেলের মজা। আবারও বসে পড়লাম চাপটি বানানোর জন্য। আমার হাজবেন্ড গরু গোস্ত দিয়ে খাবে। এখন আমি ঠান্ডার মধ্যে বসে বসে আগুন পোয়াচ্ছি। আর এখানে হলো গিয়ে গরুর বট, এখানে সব পাওয়া যায়, হাঁসের মাংস, গরুর মাংস, গরুর বট, মুরগি, বারবিকিউ সব পাওয়া যায়। এখন আমি বসে বসে আমার হাজবেন্ডের জন্য চাপটি বানাচ্ছি, সে গরুর গোস্ত দিয়ে খাবে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট অপশনে জানাবেন। আসসালামু আলাইকুম।